বন্ধুরা, আপনারা যেমনটা জানেন, গত কয়েকদিন আগে ভারতে এক বিশাল বিমান দুর্ঘটনা ঘটেছে, যেখানে প্রায় আড়াইশো থেকে তিনশো জন মানুষ মারা গিয়েছে। আর এই বিমানটি একটি মেডিকেল কলেজের বিল্ডিং এর উপরে বিধ্বস্ত হয়েছিল। কিন্তু এটি কেন এবং কিভাবে ঘটলো, তো চলুন আপনাদের বিস্তারিতভাবে সমস্ত কিছু জানাই। ভারতের আহমেদাবাদ শহরের বিমানবন্দরটির নাম হলো সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর। সেই দিন দুপুর প্রায় পৌনে তিনটে চারটের দিকে নাগাদ একটি বিমান লন্ডন যাচ্ছিল। এই বিমানটির নাম ছিল Air Indian flight seven one. এই বিমানে দুশো বিয়াল্লিশ জন যাত্রী ছিল, যার মধ্যে বারো জন ক্রু মেম্বার এবং বিমানের পাইলট ছিলেন ক্যাপ্টেন সুমিত সাবরওয়াল এবং তার সাথে ফার্স্ট অফিসার ছিলেন ক্লেপ কুন্দর। কিন্তু বন্ধুরা, এরপর যা ঘটলো তা কেউ আশা করেনি। প্লেনটি টেক ওভার কিছুক্ষণ পর থেকেই হঠাৎ করে একটুকুনি গিয়েই নিচে নামতে শুরু করে দেয়। পাইলট এয়ার ট্রাফিক কন্ট্রোলকে মেডে মেডে কল দিয়েছিল। এর মানে হলো বিমানের সাথে গুরুতর কোনো সমস্যা হয়েছে। কিন্তু কিছু করার আগে বিমানটি বন্দর থেকে কয়েকশো ফুট দূরে একটি বিল্ডিং এর উপরে আছড়ে পড়ে পুরোপুরি ভাবে বিধ্বস্ত হয়ে যায়। এই বিল্ডিংটি ছিল জিবে মেডিকেল কলেজের একটি হোস্টেলের বিল্ডিং, যেখানে অনেক শিক্ষার্থীও উপস্থিত ছিলেন। অর্থাৎ অনেক শিক্ষার্থীও এই দুর্ঘটনায় মারা গিয়েছে। বিমানে জীবিত অবস্থায় বেঁচে যাওয়া একজন ব্যক্তি জানিয়েছিলেন যে বিমানটি টেক অফ করার কিছুক্ষণ পরে একটি বিকট শব্দ শোনা যায় এবং দেখতে দেখতে বিমানটি নিচে পড়ে পুরোপুরিভাবে বিধ্বস্ত হয়ে গেল। এই মুহূর্তে একমাত্র এই ব্যক্তি যিনি বিমান থেকে জীবিত অবস্থায় বেঁচে ফিরেছেন। কিন্তু বন্ধুরা, এই দুঃখজনক ঘটনার কারণটা আসলে কি? এই বিমানটি টেক অফ করার পরই কেন বিধ্বস্ত হয়ে গেল? এই দুর্ঘটনাটি প্রায় এক সপ্তাহ হয়ে গিয়েছে। মূলত বিমানের ব্ল্যাক বক্স উদ্ধার করা হবে, যাতে পাইলটদের কথোপকথন এবং বিমান সংক্রান্ত অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য থাকে যাতে জানা যায়, যা এই ভয়াবহ দুর্ঘটনা জানতে সাহায্য করবে। তবে এই দুর্ঘটনার সম্ভাব্য কারণগুলি কি হতে পারে, তো চলুন এই বিষয়ে কিছু কথা বলা যাক। বন্ধুরা, এই বিমানটি ছিল একটি Boeing seven eight seven Dreamliner. এটি অত্যন্ত নিরাপদ বলে পরিচিত একটি বিমান। আজ পর্যন্ত এমন কোনো বিমান এত বড় দুর্ঘটনার শিকার হয়নি। বোয়িং সেভেন এইট সেভেন ড্রিমলাইনারের ইতিহাসে এটি প্রথম দুর্ঘটনা যেখানে মানুষের প্রাণহানি ঘটেছে। একটি ভিডিওতে দেখা গিয়েছে যে এই বিমানটি খুব স্বাভাবিকভাবে টেক অফ করছিল, দেখে মনে হচ্ছিল না যে এর কোনো সমস্যা আছে কিনা। এরপর বিমানটি মাত্র চারশো পঁচিশ ফুট উপরে উঠতে পেরেছিল এবং তারপরে এটি নিচে নামতে শুরু করে এবং মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটারের মধ্যে বিধ্বস্ত হয়ে যায়। যদি এই পুরো পরিস্থিতিটি বিশ্লেষণ করা হয় তাহলে একটি বিষয় সামনে আসে, আর তা হলো ডাবল ইঞ্জিন ফেলিয়ার। বিমানে এমন দুটি ইঞ্জিন থাকে যেখানে একটি ইঞ্জিন খারাপ হয়ে গেলেও কোনো সমস্যা হয় না, বিমান আরো একটি ইঞ্জিন দিয়ে নিরাপদে উঠতে পারবে। এমন অনেক ঘটনা ঘটেছে যেখানে বিমানের একটি ইঞ্জিন ফেল হয়েছে এবং বিমানের অন্য ইঞ্জিন দিয়ে আরামসে উড়ে গিয়েছে, তাও আবার কোনো রকম সমস্যা ছাড়াই। এবং এটি হতেও পারে যে এই বিমানের উভয় ইঞ্জিনে বিকল হয়ে গিয়েছিল এবং পাইলটরা কিছু করার আগে বিমানটি বিধ্বস্ত হয়ে যায়। বন্ধুরা, দুটি ইঞ্জিন এমনভাবে হঠাৎ করে খারাপ হয়ে যাওয়া খুবই অস্বাভাবিক ব্যাপার, এমনটা সাধারণত হয় না। কিন্তু এর আসল কারণটা কি হতে পারে? একটি কারণ হতে পারে কোনো পাখির সাথে বিমানের সংঘর্ষ, কিন্তু তাও এটি খুব কম দেখা যায় যখন কোনো পাখির সাথে সংঘর্ষে এত বড় বিমান বিধ্বস্ত হয়। আজকের দিনের বিমানের আধুনিক ইঞ্জিনগুলো ছোট পাখির সাথে সংঘর্ষে তেমন কোনো ক্ষতিগ্রস্ত হয় না, কিন্তু যদি কোনো বড় পাখির সাথে ধাক্কা হয় তাহলে বিধ্বস্ত বিমানটি হলেও হতে পারে। কিছু মাস আগে আমেরিকাতেও এমনটাই হয়েছিল, যখন সাউথ ওয়েস্ট এয়ারলাইন্সের একটি বিমানকে একটি পাখির সাথে আঘাত করেছিল। বিমানটি সবেমাত্র টেক অফ করেছিল এবং যে পাখির সাথে ধাক্কা খায় তার সাথে সাথেই এই বিমানটিকে বিমানবন্দরে জরুরিভাবে অবতরণ করানো হয়। একইভাবে দু হাজার নয় সালে আমেরিকার একটি বিমান U S Airbus A three two zero পাখির সাথে সংঘর্ষ হওয়ার ফলে উভয় ইঞ্জিন হারিয়ে ফেলেছিল। কিন্তু পাইলটরা খুবই দক্ষতার সাথে বিমানটিকে একটি নদীর উপরে স্লাইড করে অবতরণ করেছিল। অর্থাৎ কোনো পাখির সাথে সংঘর্ষ হওয়ার কারণে ভারতের এই বিমানটি বিধ্বস্ত হওয়ার সম্ভাবনা অনেকটাই। বন্ধুরা, এখানে আরো একটি অদ্ভুত বিষয় হচ্ছে এই বিমান থেকে আসা অদ্ভুত আওয়াজ। যদি আপনি এই আওয়াজটি মনোযোগ দিয়ে শোনেন তাহলে এটি একটি কোনো বোয়িং সেভেন এইট সেভেন jet লাইনারের আওয়াজ বলে মনে হয় না। সাধারণত এমন আওয়াজ বিমানে লাগানো জার্ম এয়ার টারবাইন থেকে আসে। যদি বিমানের উভয় ইঞ্জিন বিকল হয়ে যায় তাহলে এই র্যাম এয়ার টারবাইন সক্রিয়ভাবে বেরিয়ে আসে এবং বিমানটিকে জরুরি অবতরণে সাহায্য করে। ইন্ডিয়ান এয়ারলাইন্সের বিমান থেকে যে ধরনের আওয়াজ আসছিল তা সম্ভবত রাম এয়ার টারবাইনের আওয়াজই ছিল। আর এটা থেকেই বোঝা যায় যে এই বিমানের উভয় ইঞ্জিন বিকল হয়ে গিয়েছিল। এই বিমানে দিল্লি থেকে আহমেদাবাদে ভ্রমণকারী একজন ব্যক্তিও কিছু অদ্ভুত জিনিস লক্ষ্য করেছিলেন, যেমন এই বিমানের এসি কাজ করছিল না এবং কম্প্রেসার বারবার চালু এবং বন্ধ হয়ে যাচ্ছিল এবং তার সাথে এই বিমানের ইন ফ্লাইট এন্টারটেইনমেন্টও কাজ করছিল না। তিনি এই সবকিছুর ভিডিও তৈরি করছিলেন এবং সেই ব্যক্তি ভাগ্যবান যে সেই বিমানটি তখনও বিধ্বস্ত হয়নি। বন্ধুরা, এখানে কোনো মানবীয় ত্রুটিও হতে পারে, যেমন বিমানের ওজন বা জ্বালানি বেশি হয়ে গিয়েছে অথবা ভুল গণনা করা হয়েছে, যার কারণে হয়তো বিমানটি উপরে উঠতে পারেনি। এই বিমানটি বিধ্বস্ত হওয়ার জন্য পাইলটরাও দায়ী হতে পারে। কিন্তু এই সমস্ত কিছু জানতে হলে সর্বপ্রথম বিমানের ব্ল্যাক বক্সকে উদ্ধার করতে হবে, তারপরে সঠিক তদন্ত করতে হবে। এরপর জানা যাবে তারপরে জানা যাবে যে কিভাবে এত নিরাপদ একটি বিমান টেক অফ করার পরে মাটিতে বিধ্বস্ত হয়ে গেল। বিশ্বাস কুমার একমাত্র ব্যক্তি যিনি সেই দুর্ঘটনা থেকে জীবিত বেঁচে ফিরেছেন। আর এটা এক ধরনের অলৌকিক ঘটনা, কারণ এমন অলৌকিক ঘটনা খুবই কম দেখা যায়। বিশ্বাস কুমার বলেন যে এটা আমার চোখের সামনেই ঘটেছিল এবং আমি নিজেও বিশ্বাস করতে পারছি না যে যে কিভাবে আমি সেখান থেকে বেঁচে বেরিয়ে এলাম, কারণ কিছুক্ষণ আমারও মনে হচ্ছিল যেন আমি মারা যাব, কিন্তু যখন আমার চোখ খুললাম দেখলাম আমি বেঁচে আছি। তখন আমি চেষ্টা করলাম যে আমার যে সিটটা ছিল এবং সেখান থেকে আমি আমার বেল্টটা খুললাম এবং চেষ্টা করলাম সেখান থেকে বেরিয়ে আসার, এবং সেখান থেকে বেরিয়েও গেলাম। এবং তার সাথে আমার চোখের সামনে অন্যান্য এয়ার হোস্টেস এবং অন্যান্য আঙ্কেল আন্টি সবাই বিধ্বস্ত হয়ে গেছিল। টেক অফ করার এক মিনিটের মধ্যে যখন টেক অফ হলো তখন পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে মনে হলো যেন সবকিছু আটকে গিয়েছে। তারপরে মনে হলো যে কিছু একটা হয়েছে। তারপর প্লেনের লাইট অন হয়ে গেল এবং সবুজ এবং সাদা বাতি জ্বলতে লাগলো। পরবর্তীতে দেখলাম যে প্লেনটা সোজাসুজি একটি হোস্টেলের ভেতরে ঢুকে গেল। সেটি ছিল একটি হাসপাতালের হোস্টেল। আর ঠিক এভাবেই সম্পূর্ণ দুর্ঘটনাটি ঘটে গেল। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে নিলাম বিদায়।